আরে এই বউ দেখ অধিকার ভাত এই কি করো আরে সরো না কিছুই করতাছি আপনি আরাম করেয়া বসেন আম্মা তোমার ঘরে তোমার জন্য মিষ্টি নিয়ে আসছি মিষ্টি বিবাহ বিবাহর মিষ্টি শুভ বিবাহ নতুন বউ ঘরে সেই তোমারে কোনে নিব করব চরের সরেব ফতে পরে তার পুরিছে কোন না ড্যাঙ্গার সরে নতুন পুরিছে হব বউ হিসাবে আগামী শুক্রবারে বউ হয়ে আসে আসবে তোমার দোয়া চাই জি দোয়া করব নগদ দোয়া কোনো বাকি বাক্কা নাই এ না মিষ্টি খাও খাবো দোয়ার পরে তো বারক খাবো জি তুমি খাও মিষ্টি খেলো মা আরে এই বউ দেখো কি কারবার এই কি করো আরে সারো না কিছুই করতেছি আপনি আরাম করে বসেন আমার জানাই নাই কিছুক্ষণ আগে বিয়ার কথা কইয়া আমার বোন মরজনের কাছ থেকে বিয়ার সাথে টাকা নিয়ে আসছে কি করছ আল্লাহর কসম ভাইজান টাকা দিয়ে সোনার হার বানাইছি

আরে না তুমি তো অজল হইবা কেন তুমি কত সহজ সরল ঠান্ডা মাথার মানুষ ঠান্ডা মাথা আসি বলে এখনো জোরে কথা কই না গায়ে আসর কাটি না বুইরা কালে বিয়া তার মুস আমি দাও দিয়া পুছায় কাটবো মুছ কাটতে হবে না তুলতুলির মা আমার মুছ নাই বিবাহ সে করবে না আমার জন্য বিবাহ ঠিক করছে ও সেই কথা আগে কবেন না আমিও তো কই জামাই আমার সিটার হইতে পারে কিন্তু যাতে তো বিলাই তার তো দ্বিতীয় বিবাহ করার সাহস থাকার কথা না তাছাড়া এই ঠান্ডা মেজাজের সুন্দরী বউ থাকতে বিবাহ করে কোন খেলে বউ আমার বান্ধন সমস্ত খুলা দাও ভাইজান আপনার বিবাহের কথা শুনে বড় আনন্দিত হইছি বাপ এত দিন আপনি একটা ভালো কাম করছেন আমার কি হনার বিয়ার বয়স আছে থাকবো না কেন ভাইজান লাউ বুইড়া হইলে বুঝি তরকারি রান্ধন যায় না নিশ্চয়ই যায় বুইড়ালাওয়ের জন্য দরকার শুটকি আমার এই বুইড়ালাও কইলা আপনার অসুবিধা থাকলে বলবো না সাল বলবো ভাইজান আপনার একটা কুল হইলে আমার আর কোনো চিন্তা নাই হবে জান আপনি রাজি হয়ে যান গরে মিষ্টি আছে জি ভালো আলহামদুলিল্লাহ ভাইজান রাজি হইছে ভাইজান বসেন বসেন ভাইজান আমি জানতাম আমার কথায় আপনার কোনো অমত হবে না চুপ করে থাক নিজে বিয়ে করে আন্দাজ করতে পারছ না সব মানুষ তো আর এক হয় না তাছাড়া আপনার জন্য এমন বঠিক করছি আপনার সাথে ঝগড়া হওয়ার কোনো সুযোগই নাই ঝগড়া হওয়ার সুযোগ নাই সেটা আবার কি বিবাহের পর সব বুঝতে পারবেন আমার বিবেচনায় কন্যাটি অতি উত্তম